তো লিটন কুমার দাস ভালো ব্যাটসম্যান, স্টাইলিশ ব্যাটসম্যান মেনে নিলাম, কিন্তু এখন যে তার লাস্টের সাতটা ম্যাচ আপনি দেখেন না কি করছে, কিছুই করতে পারে না। এই সাত ম্যাচের মধ্যে তিনটাতে ডাক মেরেছে শূন্য রানে, আর তার হাইস্ট রান যেটা সেটা ছয় রান, মাত্র ছয় রান। তো এমন একজনকে ক্রিকেটারকে কি আর সুযোগ দেওয়া যায়? বেশি সুযোগ পাইলে আসলে কেরিয়ার নষ্ট হয়ে যায়। এখন লিটনকে ফুল স্টপ করতে হবে। যদি ফুল স্টপ করে তাহলেই লিটন তার ভিতরে সেই আগ্রহ জাগবে যে না, আমাকে আর অটোমেটিক চয়েসে রাখ-, রাখা হয় না বা রাখবে না। এখন যখন বুঝে যাবে তখন সে প্রপারভাবে সে প্র্যাকটিস করবে, সে, সে চেষ্টা করবে। তারপরে যেভাবে হোক যদি চান্স পায় জাতীয় জ-, দলে যেন বাদ না পড়ে, বা সেই চেষ্টাটা সে করবে কিন্তু, যে না আমার তো এখন আর জায়গা নেই, আমি যদি খারাপ খেলে আমাকে বাদ দিয়ে দেবে। যখন সে বুঝতে পারবে সেটা, তখন সে চেষ্টা করবে। কিন্তু এখন কিন্তু বিলকুল চেষ্টা করছে না। আপনারা যারা ক্রিকেটটা বুঝেন বা ক্রিকেট ম্যাচটা দেখেন, লিটন কুমার যখন ব্যাটিংয়ে নামে তার অ্যাপ্রোচটা দিকে একটু ফলো করবেন প্লিজ। বাংলাদেশে এখন যদি সবচেয়ে বেশি অ্যাপ্রোচ দিয়ে ব্যাটিং করে সে হচ্ছে একমাত্র এখন বর্তমান ওডিআই ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজ। তাকে দেখবেন তার ভিতরে যে একটা প্রচেষ্টা, সে যে মানে না, মানে তার যে একটা মাইন্ডসেট যে আমার থাকতেই হবে, আমার রান করতেই হবে, বাংলাদেশ, বাংলাদেশ বিপদে পড়ছে, পড়েছে, সেখান থেকে আমাকে উদ্ধার করতে হবে, এই যে একটা প্রচেষ্টা, ব্যাটিংয়ে যে মনোযোগী হওয়া, সেটা মেহেদী হাসান মিরাজকে দেখলে কিন্তু বোঝা যায়। আর আপনি যদি লিটন কুমার দাসের ব্যাটিংটা আপনি ফলো করেন, বাংলাদেশ ভয়াবহ অবস্থায় আছে, দেখবেন যে দুই চার পাঁচ রান তিন চারটা উইকেট পড়ে গেছে, সে অবস্থায় যদি লিটনকে নামানো হয় দেখবেন তার ব্যাটিংয়ের ধরনটা, সে কিভাবে ব্যাটিং করে, বোঝা যায় তাকে জোর করে কেউ নামিয়ে দিয়েছে, জোর করে যে যা ব্যাটিং কর, তার ইচ্ছা না থাকা সত্ত্বেও নামিয়ে দিয়েছে। ইচ্ছা থাকা না সত্ত্বেও যদি কাউকে কোনো জায়গায় পাঠানো হয় সে কিন্তু এটা প্রপারভাবে করতে পারবে না বা, বা সে করবেও না। তো লিটন কুমার দাসকে মনে হয় যে তাকে এইভাবেই নামিয়ে দেওয়া হয়, কারণ সে ব্যাটিংটায় গিয়ে সে প্রপারভাবে টাইমিংই করতে পারে না। বোঝা যাচ্ছে যে সে নতুন ক্রিকেটে সে শুরু করছে, সে টাইমিংই করতে, করতে পারছে না, বলটাকে সে ডিফেন্সই করতে পারছে না। যদি কোনো বল ডিফেন্স করতে চায় সেটা এজ হয়ে কিপারের হাতে চলে যাচ্ছে বা দ্বিতীয় ফিল্ডারের কাছে চলে যাচ্ছে। এটা, এটা দৃষ্টকটু, একদম দৃষ্টিকটু। ওপেনাররা মাঝে মাঝে, কারণ বল নতুন থাকে, পিচ নতুন থাকে, সেখানে এক দুইটা ম্যাচে ফেল করতেই পারে, কিন্তু এইভাবে ফেল করার কোনো মানেই হয় না। সো তাকে রিহ্যাবে পাঠানো দরকার। যেমন <clears throat> যদি কেউ নেশাগ্রস্ত হয় বা কোনো মেন্টালের মতো হয়, যেমন রিহ্যাবে পাঠিয়ে দেয়, রিহ্যাব সেন্টারে বা পাগল হলে পাগলা গারদে পাঠিয়ে দেয়, তারপর সে সহিশুদ্ধভাবে দুই তিন মাস যখন থাকে তখন ভালো হয়ে যায়। সো লিটন কুমার দাসকেও এভাবে জাতীয় দল থেকে একবারে বাদ দিতে হবে, তাহলেই কিন্তু সে তার ভিতরে সেই আগ্রহটা জাগবে যে না, আমার জাতীয় দলে আবারও যেভাবে হোক যেতে হবে, সে অনুযায়ী সে প্রিপারেশন নেবে, সে অনুযায়ী সে চেষ্টা করবে, তখনই কিন্তু সে সফল হতে পারবে। আর তাকে যদি ওই যে কীভাবে না বলে মানুষের ডিগা ছাড়া গরু আর মাঝে ছাড়া নৌকা যদি ছেড়ে দেয়, যেই দিকে মন চায় সেই দিকে চলে যায়, লিটন কুমার দাসের অবস্থা এমনই। তাকে যদি এভাবে ছেড়ে দেন তাহলে তার ইচ্ছা মতো সে ব্যাটিং করবে, দলের পরিস্থিতি এবং দলের ডিমান্ড অনুযায়ী সে কিন্তু ব্যাটিং করবে না। এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারাও সেই দাবিটা তুলেন যেভাবে পারেন, যে জায়গা থেকে পারেন তাকে বাদ দেওয়ার জন্য। দেখবেন ইনশাল্লাহ তার কেরিয়ারটাও ভালো হবে এবং ক্রিকেট যেই যে সিস্টেমে চলে সেটাও চেঞ্জ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। হাতে সময় নেই, সৌদি আরব প্রবাসী জানেন, এইমাত্র লাইভে লাইভে ঢোকার আগে আমি রান্নাটা শেষ করে আসছি। কাজ করার পরে রান্না বাড়া, কাপড় ধোয়া, তারপর আবার লাইভে আসা, এটা আসলে অনেক টাফ, এই জন্য আসে না। কিন্তু এখন নিয়ত করেছি মাঝে মাঝে আসবো। আপনারা যদি পাশে থাকেন, সাপোর্ট করেন, আড্ডা দেন, তাহলে হয়তো বা বেশি ভালো লাগবে। প্লিজ আপনাদের সবাইকে আমার লাইভে আমন্ত্রণ জানিয়ে পরবর্তীতে এসে আমার সাথে আড্ডা দিবেন সে আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ।